দাম কত কাকা?
পাঁচশো, পাঁচশো,
কত? কয় মণ হবে? দাম হচ্ছে কত?
পাঁচশো।
দাম হচ্ছে কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সাইদনগর বালুর মাঠ গরুর হাটে, ঢাকায় অবস্থিত। আপনারা যারা কুরবানি উপলক্ষে সুস্থ সবল গরু কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন সাইদনগর বালুর মাঠ গরুর হাট। যারা আসবেন সহজে প্রথমে আপনাদের ঠিকানা একটু বলে দেই যে না, প্রথমে আপনারা নামবেন হচ্ছে ভাটারা থানার সামনে নতুন বাজার, নামে সামনে কিছু দূর আসতে হবে একশো ফিট রোডে আসলে পেয়ে যাচ্ছেন বড় গরুর হাট। আপনারা এই গরুর হাটে আসলে যার যার সাধ্য অনুযায়ী বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন সাতশো মূল্যে। আমরা কথা বলবো পাবনা থেকে আসছেন এক চাচা গরু নিয়ে। কয়টা গরু নিয়ে আসছেন?
ষোলোটা।
ষোলোটা গরু নিয়ে আসছেন। বেচা কেনা হয়েছে?
না
বেচা কেনা এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, আপনার কাছে সর্বোচ্চ কত টাকার ভিতরে গরু আছে?
না, সর্বোচ্চ দশ লাখ টাকার গরু আছে,
আচ্ছা, সর্বোচ্চ দশ লাখ টাকার গরু আছে। সর্বনিম্ন কতর ভিতরে আছে?
সর্বনিম্ন আড়াই তিন লাখ।
সর্বনিম্ন আড়াই থেকে তিন লক্ষ টাকার গরু আছে। আচ্ছা, সামনে আমরা লাল কালারের একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা বলদ গরু,
বলদ গরু। দাম কত?
এর দাম সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ। দামাদামি হয়েছে? কাস্টমার আসছিল?
হ্যাঁ, সাড়ে সাত আট।
কত বলে? সাড়ে সাত আট পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট নয় হলে আমি বেচে দেবো।
আপনি নয় হলে বিক্রি করে দেবেন। কত মণ মাংস হবে?
তা তো মাংস দুটি দিয়ে ষোলো সতেরো মন।
ষোলো সতেরো মণ হবে। আচ্ছা, পাশে আর একটা লাল গরু দেখতেছি, এটা কত মণ হবে? এটা কত মণ? এটা কত মণ হবে?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা চোদ্দ মন,
হ্যাঁ হ্যাঁ, এটা কত মণ? চোদ্দ মণ। দাম কত?
এটার দাম সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লাখ। বেচার দাম কত?
বেচার দাম পাঁচ লাখ
পাঁচ লাখ। দাম হয়েছে?
হয়েছে তো সাড়ে চার পৌনে পাঁচ।
কত দাম বলে? সাড়ে চার পৌনে পাঁচ। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পাঁচ হলে মারি দেবো।
পাঁচ হলে বিক্রি করবেন, মানে পৌনে পাঁচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো তো বেচা কেনা অলরেডি কাছাই গেছে ভিউয়ার্স, অলরেডি পাঁচ লাখ হলে বিক্রি করবে, কিন্তু পৌনে পাঁচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অল্প কিছুর জন্য গরুটা বেঁধে আছে। দেন নাই কেন কাকা? লস হয়ে যায়?
দেয়নি, ওইটুকু পুরা দিলেই হয়ে যাবে।
লস হয়ে যায়।
লস তো হয়, লস হয় জন্যই তো দেয়নি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে হাটে একটা গরু আনতে অনেক টাকা খরচ হয়, ট্রাকে করে আনতে হয়, এবং একটা গরুর লালন পালনে একটা গরুতে কাকা একটা গরুতে কেমন খরচ হয়? এ পর্যন্ত আসতে কত টাকা খরচ করছেন?
একটা গরু আপনার পাবনা থেকে এখানে আসতে পারে নিম্নে তিন হাজার সাড়ে তিন হাজার খরচ, খালি শুধু গাড়ির ভাড়াই।
মানে পাবনা থেকে আসতে তিন থেকে সাড়ে তিন হাজার। পাবনা কোথা থেকে আসছেন?
পাবনা আতাইকুলা
আতাইকুলা থেকে। কয়টা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা গরু। আচ্ছা, পাশে যে আরেকটা গরু দেখতেছি, এটা কি গরু?
এটা ষাঁড় গরু,
ষাঁড় গরু। এটা কত মণ হবে?
তা তো সাড়ে ছয় মন সাত মন।
সাড়ে ছয় মণ। দাম কেমন কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিন লাখ, বেচার দাম আড়াই লাখ।
বেচার দাম আড়াই লাখ। কেউ বলছে দাম বলছে?
হ্যাঁ, দুই লাখ বিশ, পনেরো, দশ।
কত বলে? আচ্ছা, তাহলে তো আপনার গরু তো দেখছি ভালোই, মানে আপনার দামের কাছাকাছি বলে যাচ্ছে, কিন্তু অলরেডি দশ পনেরো বিশ হাজার পঁচিশ হাজারের ভিতরে অলরেডি আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, ভালো দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, পাশে যে একটা গরু দেখতেছি ছোট সাইজের, এটা কত মণ হবে?
এটা চার মন,
চার মণ। দাম কত?
দাম এর এক লাখ ষাট সত্তর হলেই আমি দিয়ে দেবো
এক লাখ ষাট সত্তর কি চাচ্ছেন না হলে দিবেন?
চাচ্ছি।
আর চাচ্ছেন। বেচার দাম কত?
বেচার দাম দেড়শো, দেড় লাখ।
দেড়শো, মানে দেড় লাখ।
হয়, বলছে এক লাখ বিশ তিরিশ।
কাস্টমার দাম বলছে কত কয়? এক লাখ বিশ তিরিশ বলে বলছে। আপনি তাও আপনি দেন নাই।
না না না, আমার কিনাই তো পড়তা নেই।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা গরু দেখতেছি। আচ্ছা, এটা কত মণ?
ওটা
হ্যাঁ,
ওটা চার মন হলে এটা পাঁচ মন।
পাঁচ মণ। দাম কত? দাম কত এটা?
এটার দাম আমি দাম চাচ্ছি ধরেন দুইশো।
দুইশো।
হয়, বেচা দাম আমি একশো ষাট সত্তর হলে বেশি দেবো।
বেচার দাম কত? মানে একশো ষাট সত্তর হলে বিক্রি করবেন।
হয়,
দাম হয়েছে কত?
দাম হয়েছে দুই লাখ, এক লাখ তিরিশ বত্রিশ।
এক লাখ তিরিশ বত্রিশ হয়েছে।
হয়, না,
দেন নাই আপনি? আচ্ছা, এই পাশে আরেকটা লাল এবং হালকা সাদার ভিতরে একটা লাল কালারের গরু দেখতেছি, এটা কত মণ হবে?
এটা সাত মন
সাত মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি, এটা তিন লাখ
তিন লাখ। দাম হয়েছে কত বলে?
দাম হয়েছে তো দুই এক লাখ ষাট সত্তর আশি।
কত হলে বিক্রি করবেন?
আমি আড়াই লাখ হলে বেশি দেবো।
আড়াই লাখ হলে বিক্রি করবেন। আর যে সাদা এবং কালো এটা কি ফ্রিজিয়ান?
হয়, এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা কত মণ হবে?
তা তো পাঁচ মন হবেই।
পাঁচ মণ।
হয়,
চাচ্ছেন কেমন? দাম কত?
এটার দাম এটার দাম চাচ্ছি এক লাখ ষাট,
বেচার দাম
বেচার দাম একশো তিরিশ।
মানে এক লাখ তিরিশ হলে বিক্রি করে দেবেন।
হয় হয়,
আচ্ছা, পাশে একটা দিছে, এটা কত?
এটা ধরেন এটাও দেড় লাখ হলে বেশি দেবো।
এটা দেড় লাখ হলে বেচবেন?
হ্যাঁ, একবারে দামাদামি শুরু করার সুযোগ নাই।
মানে একবারে দেড় লাখ। দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন চাচা কিন্তু অনেক শক্ত মনের মানুষ। আপনার মনটা একটু নরম করেন চাচা।
নরম করবো লাস্টে যায়, তার আগে নরম হবো না নে।
কবে নরম করবেন? আজকে তো শুক্রবার,
হ্যাঁ, কালকে শনিবার রবিবারে নরম।
শনিবার রবিবারে চাচা নরম করবে মন। চাচাকে বলছি চাচা মন একটু নরম করেন। দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকায় কিন্তু গরু অলরেডি বেঁধে আছে। ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন গরু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারেন।
কি কয়,
চাচা, আপনার কাছে যদি কেউ গরু নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার নাই স্যার, আমার মোবাইল নাই।
এর দাম কত?
পাঁচশো পাঁচশো পাঁচশো
দাম কত? টাকা কত? কয় মণ হবে? দাম হচ্ছে কত?
পাঁচশো।
দাম হচ্ছে কত? সাড়ে চার। কত হলে দিবেন?
পাঁচশো।
পাঁচশো হলে দিয়ে দেবেন। দামাদামি করার সুযোগ আছে?